ভূমিকম্প হলে কাপি শুরু হয়ে যায় ঠিক না ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথিও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাটতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাঁপা কাঁপি বেড়ে গেল মেহমানও দৌড় কথা কোন বিশতলা ত্রিশতলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কন ভাড়া দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি জন্য দৌড় দেন নাকি ভূমিকম্প হলে ভাড়া টিয়াও দৌড় বাড়িওয়ালাও দৌড় র্যাবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট আর মানে প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কন বাসার জন্য সব দৌড় আমিন বলেন জামিনটারে সন দেখে কার্পেটিং দেখে মনে করো তোমরা বেঁচে গিয়েছ আমার দ্যা বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজ আবাস রা নাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রোগ্ন উৎপাত জলামুখকে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটার মুহূর্তে নেসাকার করে দিতে পার কে এই জন্য আল্লাহ ডেকে বলেন গোলাম আই মিং চুমফি সেমে কোমুল তোমরা কে ভেবেছো না কি বেতে যাবা আমি চাইলেই পুরো জমিটারে কাঁপিয়ে দিতে পারি আর মানে ল্যান্ডস্লাইড খাসাফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূকম্পন আর্থ কয়েক আছে নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না টের পাইছেন মাঝে মাঝে মাঝরাতে হয় না তিনটার দিকে নিজেই দৌড় দিব না বাচ্চা লইয়া দৌড় দিব লুঙ্গি পয়রা দৌড় দিব না লুঙ্গি সারা দৌড়াম কথা কর এই ভূমিকম্প আছে না নাই আল্লাহ বলে মনে করো না জমিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ বললেন আমি তুম ফিস সামা আই আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জমিনের ভিতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আযাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে থান্ডার বজ্রপাত দিতে পারে যেন নিজ দিয়ে তিনি যেমনি আযাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলা বৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইথের দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল খেত শেষ করে দেয় না ছাগল টাগল উমেরা ছাগল যদি থাকে খেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষও শেষ টিনের চালও শেষ কথা কন এর পাল্লা যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবে কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভিতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কাপিণ্ড পড়েছে সাউথ আফ্রিকাতে সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর ধুম মাসলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাবগুলোর উপর যদি পড়ে পতিতালয় যেগুলা আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা কন তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আজাব আছে উপর দিয়ে আজাব আছে চিল্লে বলেন ঠিক না এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিককে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশ খালি দ্বীপে যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারী যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়লে বোঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করতেছে আল্লাহ সুবহানাল্লাহ না লঞ্চ যখন কেটে ওঠে সবাই বলে বাঁচাও আমি বললাম কে বাসে বেওকে হুজুর আমনে বাঁচান আমি বললাম তাইলে আমারে বাছাই গোড়া আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচাতে পারে কেউ তখন তারাও বাধ্য হয়ে পড়ে লাহাকফা তাহলে বুঝা গেল আমাদের কোনো ক্ষমতা টমতা কিছু না আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে সে বললেন চাবার কেল্লাদি বেয়াধি হিল মুলকুয়া আলাকুল কদির মহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদের কাল্লা কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতা আসেন কয় বছরের মেয়াদে কোন কোন দেশে ক্ষমতা আসে দশ বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলী আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ আমি গোপন ঠিক কি না প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ সে সেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে না গান তার নামে গায়ে আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবানাল্লাহ পড়েন আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদে না বিশ বছর তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সূচনার আগ থেকে তিনি আছেন অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক কিনা আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে আমাদের দেশেও তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটাভোটির মধ্য দিয়ে ক্ষমতায় আসে না যাদেরকে ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা কম তো কেমনে আসছে কার করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেয়া লাগে আবার অনেক দেশে আছে মনার্কি কি রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগার সে আর সারে না আছে নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহকে এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোন মিল নাই চিৎকার করে বলেন ঠিক না আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতা হয় জোট করে জোটের রাজনীতি দেশে আছে না নাই চার দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজোট কথার কথা ঠিক কিনা বলেন তা আল্লাহ এরকম জোট করে আস লাগছে কথা বলেন তার মানে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণঅভ্যুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামা হয় ঠিক না। গণবুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় তো আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি আল্লাহ তো নেমে যাবে নামানো যাবে না আচ্ছা আমরা পারলাম জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহর রক্ষা কথা বলেন তাও না ফেরেশতারাও যদি কয় আমরাও মানি না তাইলে তো ফেস আল্লাহর কদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যে আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দে আমার ক্ষমতার এক কিঞ্চি ও কমাতে পারবি না সবার আল্লাহ বলেন এই আল্লাহ বললেন চাবার খেললে দি বেয়া দি হিলমুল কুঁয়াফুয়ালা কুলি সেই কদির বিশ্বমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজা সিস্টেম যেখানে বয়সের ভাড়া যখন নুজ্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন শোনেন নাই মা হয় আছে না নাই অনেক রাজা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নুজ্জ তা আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় হয়ে গেছে না কথা কন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ার গ্লাস আলো মনে হয় দেখে দেখে না কথা কন যে ফেরাউন কে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নম্রুত আল্লাহ শেষ করে দিল যে কারণ কে আল্লাহ শেষ করে দিল সে আল্লাহ আজও আগের ক্ষমতা নিয়ে আছে নাই এজন্য বিয়াদিহিল মূল তার হাতে ক্ষমতা ওহু আলা কুল্লি শাইইন কাদির তিনি চাইলে সব করতে পারে তিনি রাজারে প্রজা বানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন গরিব বানাতে বানাতে পারেন পারেন ধনী তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি কে কদির তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লায় বলেন ঠিক কি